6 তারিখ শুক্রবার বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম রাউন্ডের ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন argentina. ইতিমধ্যেই এই ম্যাচকে সামনে রেখে দলও ঘোষণা করে ফেলেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। শেষ মুহূর্তে শক্তিশালী দলও গোছাচ্ছেন। তবে দল ঘোষণার পর থেকে একের পর এক দুঃসংবাদ লেগেই থাকছে এই দলে। এমনিতেই ইনজুরির কারণে দলের গুরুত্বপূর্ণ 4 তারকা ছিটকে গেছে, তার উপর এবার হলুদ কার্ডের কারণে চিলির বিপক্ষে খেলতে পারবে না দলের 3 গুরুত্বপূর্ণ তারকা। বন্ধুরা, গত ব্রাজিলের ম্যাচে হলুদ কার্ড দেখেছিলেন আর্জেন্টিনার নিকোলাস অটামেন্ডি, এনজো ফার্নান্দেস ও লিয়ান্দ্রো পারাদেস। পরপর দুই হলুদ কার্ড খাওয়ার কারণে চিলির বিপক্ষে দেখা যাবে না এই 3 তারকাকে, যাদের ছাড়া একাদশ কল্পনা করা যায় না। নিকোলাস অটামেন্ডি ডিফেন্সে ক্রিস্টিয়ান রোমেরোর সাথে জুটি বেঁধে ডিফেন্স শক্ত রাখেন, কিন্তু এবার চিলির বিপক্ষে তাকে দেখা যাবে না। ওদিকে মাঝমাঠের ম্যাজিশিয়ান লিয়ান্দ্রো পারাদেস ও এনজো ফার্নান্দেস তারাও থাকবে না এবারের স্কোয়াডে। স্পষ্ট বোঝা যাচ্ছে তাদের ছাড়া এবার আর্জেন্টিনার মিডফিল্ড দুর্বল হবে। তারপরেও তাদের হাতে অপশনের অভাব নেই।